Hello everyone, welcome to my Facebook page. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আমাকে তো দেখেই বুঝতে পারছো যে আমি কতটা ভালো আছি। আর আজকে প্রচণ্ড খুশি, কারণ কি আমার একটা চলে এসেছে পার্সেল। তো এই পার্সেলে কী আছে না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখনও আনবক্সিং করিনি, তো এখন এটা খুলবো, তো তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো যে এর মধ্যে কী আছে। ভীষণ এক্সাইটেড। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, সামনেই তো পুজো, পুজো তো প্রায় চলে এসেছে। আর তোমাদের কাদের কাদের কেনাকাটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু এখনও কেনাকাটা শুরু হয়নি, তো শুরু করে দিয়েছি। তো প্রথমেই শুরু করে দিয়েছি এই যে এইটা দিয়ে। তো যেটা সব থেকে বেশি মেন প্রয়োজন সেটা দিয়ে আগে শুরু করছি। তো এই দেখো, ব্রাইডাল মেকআপ কিট ব্লু হেভেনের ভীষণই ভালো একটা প্রোডাক্ট। তো তোমরা যারা যারা ইউজ করো তোমরা তোমরা তো বলতেই পারবে যে কতটা ভালো। তো দেখো খুবই ভালো এসেছে। আর তোমাদের যদি এই লিঙ্কটা লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই প্রোডাক্টটা কিন্তু আমি তিন বছর ইউজ করতে পারবো। তো চলো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকেও। তো চলো টাটা।